হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর প্রথমেই জানাই অক্ষয় তৃতীয়ার শুভকামনা রইল। আর সবার সারাদিনটা আশা করছি খুব ভালো কেটেছে। আর এখন বাজে 5টা। আর চেষ্টা করছিলাম যে তোমাদেরকে আমি খুব ভালো ভালো ভিডিও দেব, কিন্তু আমি পারছি না এখন। সত্যি কথা বলতে যা গরম পড়েছে তোমরা তো সবাই জানো, এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা একটু ঠান্ডা আছে। আর গরমের ছুটি বাচ্চাদের পড়ে গেছে, আমার ছেলেরও তো এখন একটু খেলতেও গেছে। আর আমি একটু বেরোবো আমার বান্ধবী বাড়িতে, ওর একটু শরীরটা খারাপ আছে, তাই একটু দেখা করতে যাব। আর আমি চেষ্টা করছি তোমাদের বড় ভিডিও দেওয়ার, তার জন্য ছোট্ট মিনি ভিডিওগুলো আমি দিচ্ছি। আর অনেকটা তোমাদের কাছে আমি সাপোর্ট পাচ্ছি, আর আমার ভীষণ ভালো লাগে। তো চলো আবার পরে গল্প করছি, ততক্ষণ আমি রেডি হয়ে নিই। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক। আর ছেলে বাইরে আছে খেলছে, ওকে বলে যেতে হবে, নাহলে ও কান্নাকাটি করবে ওকে যদি বলে না যায়। দেখো ঘর থেকে বেরোতে দেখে লিও সামনেই দাঁড়িয়ে আছে, কারণ ওকে আমাকে বলে যেতে হবে যে আমি কোথায় যাচ্ছি, আর একটু আদর না করলে রাগ করে। তো দেখতেই পাচ্ছ মুখটা একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, ওদের আদর করে বেরিয়ে পড়লাম। আর সামনেই ছেলে আছে, দেখো ওই যে খেলছে। এবার ওকে বলে আবার বেরোতে হলো, বান্ধবীতে যাওয়ার রাস্তাতেই আছি।
অনেক দিন ধরেই যাবো যাব করে একদমই ওদের বাড়িতে যাওয়া হচ্ছিল না। তো কালকে রাতেই ও এসছে, আবার চলে যাবে, তাই ভাবলাম যাই তাহলে দেখা করে আসি, কথা বলে আসি শরীরটা কেমন আছে। ওদের বাড়িতেই চলে আসলাম। এসে দেখি বারান্দাতে দোলনা লাগানো আছে, তাই বসে একটু দোলনা খেয়ে নিলাম। আর কত ভালো লাগছে দোলনা খেতে।
ছাদেও এসে বসে আছি, আর একটু তাই একটু গাছপালাগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে তাতে দাঁড়িয়ে সবার সাথে গল্প করছিলাম। তো এখন ভাবলাম চলো ছাদে যাই, জামা কাপড়গুলো এই যে আছে এগুলো তুলতে হবে, তাই এসে একটু বসলাম। জামা কাপড় নিয়ে গিয়ে তারপর সন্ধ্যা দিয়ে দেবো, আবার বেরোতে হবে অক্ষয় তৃতীয়াতে। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, মাঝখানে আর ভিডিওতে আসতে পারিনি, কারণ এখন অক্ষয় তৃতীয়া যাব। এক জায়গাতে আমাদের কার্ড দিয়েছিল, সেখানে যেতেই বলেছে, নাহলে রাগ করবে। এই আমি আমার ছেলে বেরোবো, তো আমরা রেডি হয়ে গেছি। তো চলো আমরা যাই দোকানে আর দেখি ওখানের কোনো ভিডিও বানাতে পারি কি না। দোকানের সামনে অনেক লোকজন থাকবে, তো একটু লজ্জা করবে। যাই হোক চেষ্টা করবো ভিডিও বানানোর। তো চলো, না বানালে কিছু করার নেই। তো চলো পরে আবার গল্প হবে, খুব তাড়াতাড়ি করে এখন বেরোতে হবে। তো বন্ধুরা এখন ফাইনালি অনেকক্ষণ হয়েছে বাড়িতে এসেছি, এসে রান্নাবান্না করেও নিলাম। পাশের বাড়িতে আমি মন্দিরে পুজো হয়েছে, ওটাও ভিডিও করতে পারলাম না, মানে একদম ফোনে চার্জ ছিল না যে ভিডিও হচ্ছিল না, তাই একদম ভিডিও বানাতে পারিনি। অন্য সময় মন্দিরটা দেখাবো। আর সুন্দর একটা ক্যালেন্ডার পেয়েছি, ওটাও তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আর আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছে। তো চলো ভিডিও আর বড় বানাচ্ছি না।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা তো জানোই প্রচণ্ড গরম পড়েছে, আর বেশি বেশি করে জল খাও আর নিজের খেয়াল রেখো। টাটা।